Good morning বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। দিনটি ছিল শনিবার, আর তখন বাজছিল সকাল ঠিক নটা, আর সারা রাত বৃষ্টি হয়েছে। সকাল নটা বেজে গেল, তবু এই বৃষ্টি এখনও কমছে না। আর এত বৃষ্টি হয়েছে চারিদিক পুরো জল জমে গেছে। সকালে উঠে দেখছি এ সপ্তাহে তো রোদ ওঠেনি বললেই চলে, সারাটা সপ্তাহ বৃষ্টি হয়ে গেল। আর কি বলবো তোমাদেরকে, জামা কাপড় মেলা নিয়ে ভীষণ অসুবিধা। ওই ঘরের ফ্যান তো চলে না, তা না হলে তো ওই ঘরে তখন দড়ি থাকে, জামা কাপড়গুলো মেলে দিতে পারি। কিন্তু যেহেতু ফ্যানটা চেঞ্জ করে এই ঘরে নিয়ে আসা হয়েছে, তো সেই জন্য এই ঘরে জোরে হাওয়া হয়, তাই এখানে সেখানে আর কোথাও জায়গা খালি থাকে না জামা কাপড় একটু শোকানোর জন্য। তো সারা রাত নাইটিগুলোকে ঘরে দিয়েছিলাম জোরে হাওয়াতে, এখন অনেকটা শুকিয়ে গেছে। তো ওই সকালে উঠে জামা কাপড় ঝুলছে দেখলে আমার খুব বিরক্ত লাগে। তো সেই জন্য আগে থেকেই আমি এই জামা কাপড় ভাঁজ করার কাজটা করি, ঘরটাকে গোছানো দেখি, তারপরে আর কি আমার শান্তি হয়। মোটামুটি ঘরের কাজ বাজ সব কিছু শেষ হয়েছে, এবারে একটু জল খাবার খাবো। একটু জল গরম বসিয়ে দিয়েছি, তো ওটা গরম হতে হতে বটিটা বের করেছি। এতক্ষণে বটিটা আমার ধোয়া হয়ে যাবে। আসলে যে কোনো জিনিস যদি ব্যবহার না করা হয় সেটার অবস্থা না একদম খারাপ হয়ে যায়, সেরকমই বটির অবস্থাটা হয়েছে। তবে শুধু বটি কেন, যদি আমরা কোনো কাজও অনেক দিন না করি সেই কাজটাতেও মরচে পড়ে যায়, ঠিক ওই বটির মতন। সেই কাজটা না তখন আমরা আর সেভাবে করতে পারি না। আর যত ভালো করে আগে করতে পারতাম হয়তো, সেটা কিন্তু পরে গিয়ে আর দেখবে ঠিকঠাক করে হয় না। এটা কিন্তু একদম সত্যি, যে কোনো ক্ষেত্রে এটা কিন্তু হয়। কি বলো বন্ধুরা, তোমরা কি আমার মতন একমত? অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে জল গরম করলাম হরলিক্স খাবো বলে, হরলিক্সটা দেখে মনে হচ্ছে তো এটা আবার কীরকম ধরনের হরলিক্স। যখনই হরলিক্স শেষ হয়ে আসবে আসবে ভাব, তখনই হরলিক্সের কৌটোতে যে পড়ে থাকা হরলিক্স ওটুকু জমে যায়। কেন হয় জানি না। তো মা সেই জন্য বললো যত হরলিক্সের কৌটো রয়েছে সব ফ্রিজে ঢুকিয়ে রাখতে। মায়েরটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম, আর আমাদের কৌটোটা তো শেষ হয়েই গেছে, দেখি নতুন আনলে তখন আবার ফ্রিজে রেখে দেবো। তো ওই এখন আমি হরলিক্সটাকে গুলতে দিয়েছি, এখনও গোলেনি, ওটা গুলতে অনেক সময় লাগবে। এদিকে মা বসে গেছে সবজি কাটতে, যেহেতু আজকে শনিবার সব নিরামিষ রান্নাবান্না হবে, আর নিরামিষ রান্নাবান্না হলে না একটু বেশি পরিমাণে রান্নাটা করা হয়, কারণ তা নাহলে দুবেলা কুলানো যায় না। আর আমি হচ্ছে যে আজকের মার থেকে মোচা কাটা শিখবো। আর হ্যাঁ, আজকে না মা কাঁকরোল দিয়ে একটা দারুণ রেসিপি বানাবে, তোমাদের সঙ্গে আমি সেটিও শেয়ার করব।
মা সবসময় মোচা কাটে, আমি শুধু দেখি। ভেবেছিলাম একদিন আমি মায়ের সাথে কাটবো, তো আজকে বসে পড়েছি। মার দেখে দেখে কাটছিলাম। মা কত সহজেই কাটছিল। ওই যে ভিতরে যে সরু সরু ডাঁটিগুলো থাকে মোচার ফুলের সাথে, ওগুলো মা কি সুন্দর একসাথে কেটে বের করছিল। আমি পারছিলাম না, তাই একটা একটা করে বের করে করেই আর কি আমি মোচাটা মায়ের সাথে সাথে কেটেছি। বেশ সহজ আর কি, কঠিন লাগতো এতদিন। তো তারপরে মোচা কাটতে কাটতেই আমি হরলিক্সটা খেয়েছিলাম অতি কষ্টে, তাও একটুখানি ইটের মতন ডেলা হয়েছিল, ওটাকে লাস্টে চুষে চুষে খেয়েছি। মোচাটাকে সেদ্ধ করতে বসিয়েছি একটু নুন দিয়ে, ব্যাস। আর এই যে লঙ্কা টমেটোটা কাটা হয়নি, এগুলো মাকে আমি শুধু কেটে দেবো ছুরি দিয়ে, আর বটিতে বসলাম না নিয়ে। এটার কথা লাস্ট মনে পড়লো যখন সবজি কাটা হয়ে গেল তখন। মায়ের প্রেশারটা একটু আপ ডাউন করছে জানো তো, ভাবলাম আজকে একটু কাঁচা রসুন ছাড়িয়ে রাখি, মা গরম ভাতে খাবে, তাহলে না প্রেশারটা ঠিকঠাক কন্ট্রোলে থাকে। রোজ যতই বাড়ির কাজ করি না কেন, আমি কিন্তু এখনও অনেক কাজ ভালো মতন করে জানি না, ঠিক করে করতেও পারি না। মা প্রতিদিন একটা একটা করে কাজ শেখায়, সেগুলো আমি শিখতে থাকি। আর কাজ শেখার কোনো না শেষ হয় না, কাজ সবসময় আমরা শিখতে থাকি। আর মা তো কত কিছু জানে, সেভাবে সঠিকভাবে আমি তো এখনও কিছুই জানি না। ওই যে ভাতের হাঁড়িতে যখন জল দিলাম দেখলে, তখন নাকি ভাতের হাঁড়ির চারিপাশে চাল লেগে থাকতে নেই, তো ওটাকেই সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে গ্যাসে বসিয়ে দিয়েছি ভাতটা। যেমন আজকের মোচা কাটা শিখলাম, আর এমনিতে এরকম টুকটাক কত কাজ থাকে, মা সেগুলো বলতে থাকে, আমি একটু একটু করে শিখে নিই। এই যে খেজুরটা খাচ্ছি পুরো গাছের খেজুরের মতো। সচরাচর এরকম খেজুর পাওয়া যায় না। পাশের বাড়ি কাকিমা দুবাই গিয়েছিল, তো ওখান থেকে নিয়ে এসেছিলো কাকিমা, আমাকে দিয়েছে। খুব বেশি বৃষ্টি হলে এই ঘরেই একটা সমস্যা আছে, দেখলে সিঁড়ির ওপর থেকে জল পড়ছে। যেহেতু সারা রাত ভারী বৃষ্টি হয়েছে, এমনি তো প্রতিদিন হচ্ছে বৃষ্টি, এ কদিন ধরে এরকম জল পড়ার সমস্যা হচ্ছে। তো ওখান থেকে বোন উঠে এখানে চলে এসছে, ওখানে পড়তেই পারছে না। আর এরকম জল যদি মাথার ওপর থেকে পড়তে থাকে বলো, ওখানে কি থাকা যায়? তার উপরে আবার এগুলো সব ভিজে গেছে। আমি তো মাদুরটা কতটা উঠিয়েছি বিছনা শুদ্ধ দেখতে পাচ্ছ, তা না হলে সব তো আরোই ভিজে যেত। বারবার এভাবেই আর কি জলটা মুছতে হচ্ছে। আর এই বৃষ্টি না কমলে ছাদের ওপর থেকে মানে জল ঠিকঠাক না সরলে ওইভাবেই আর কি সিঁড়ি বেয়ে বেয়ে জলগুলো টুপটুপ টুপটুপ করে পড়তে থাকে। তো সারাদিন মোটামুটি এ ঘরে ফ্যানটা চালানো থাকছে, তা না হলে আর কি এভাবে যে মুছে দিলাম ঘরটা না, ওটা কিছুতেই শুকাচ্ছে না। তো চলো এবারে তোমাদের সঙ্গে শেয়ার করি, হ্যাঁ, যে কাঁকরোলের কি রেসিপি মা আজকে বানাবে। প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছে, তারপরে দিল পাঁচ ফোড়ন, তারপরে দিয়েছে আদা, একটু নাড়াচাড়া করেই আর কি দিয়ে দিল কাঁকরোলটা। এই রেসিপিটা যতটা সহজ আর ততটাই টেস্টি হয়। আর এবারে পরিমাণ মতো নুন আর হলুদ। আমরা কোনোদিনই রান্নায় খুব বেশি খাটাখাটনি করে আর কি মশলাপাতি দিই না, সেরকমই আজকের এই রান্নাটা। এমনিতেই নিরামিষ রান্না, আর নিরামিষ রান্না না এমনি একটু বেশি টেস্টিই হয় যদি সেভাবে করা যায়। দেখতে পেলে এটাতে আবার দুধ দেওয়া হলো, এটা কিন্তু নারকেলের দুধ নয়।
এটা ওই গরুর দুধ যেটা প্রতিদিন নেওয়া হয়, একটু একটু করে জমেছিল আর কি, সেটা দিয়ে আর কি এই কাঁকরোলের রেসিপিটা করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ ভাত ফুটছিল, আর মা ওদিকে এই ওড়নাটা একটুখানি ভাতের হাঁড়ির ওপরে রেখে রেখে দিয়ে এভাবে আর কি পায়ে সেঁক করে। সেঁক করাটা মার খুবই দরকার প্রতিদিন, সেজন্য রান্না করার সময় একটু সেঁক করে মার সুবিধা হয়। তো লাস্টে এই দেখো একটুখানি যখন ফুটে গিয়েছিলো চিনি আর একটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে নামিয়ে নেওয়া হয়েছিল। এই রেসিপিটা না একটু বেশি ঝাল ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টি হয়। তো এই দুধ কাঁকরোল করা হলো আজকের। এই রেসিপিটা না সবসময় করা হয় না, তবে যখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, যখন বৃষ্টি টিষ্টি হয়, তখন আর কি এই রেসিপিটা খেতে ইচ্ছা করে। আসলে এই রেসিপিটা খুব গরমকালে খেলে হজম হয় না, দুধ আছে যেহেতু সেই জন্য একটু ঠান্ডা ওয়েদার থাকলে না ভালো মতন হজম হতে থাকে। একটু ভাতটা আমি এখন বেড়ে রেখে দিলাম জানো, এটা দিয়ে আমার এক্ষুনি মানে একটা ভিডিও করা রয়েছে, যেমন তোমাদের সঙ্গে আমি আমার দুপুরের খাওয়া দাওয়াটা একটু শেয়ার করি সেই জন্য। ওদিকে মা মোচাটা রান্না করতে করতে আমি এদিকে স্নান করে চলে এসেছি। এমনিতেই মেঘলা ওয়েদার, একটুও রোদ ওঠেনি, আর ছাদের অবস্থা ভীষণ খারাপ, পা ফেলা যাচ্ছে না, এত পরিমাণে পিছল। হবে না বলো, সারা সপ্তাহ ধরে বৃষ্টি, কিছুতেই ছাদে এসে জল সরানো যাচ্ছে না, রোদ হচ্ছে না, আর সারা ছাদ পিছল হয়ে যাচ্ছে। তাও এসে ফুলগুলো তুলেছি। এই জায়গাটা দেখো আরও বাজে অবস্থা, যেখানে নীলকণ্ঠ ফুলগুলো তুলছিলাম, সাদা কণ্ঠ ফুল মানে অপরাজিতা ফুল আর কি। ওখানে আর কি দু রকমের ফুল ফোটে যেন, সাদা কণ্ঠও ফোটে আবার নীলকণ্ঠও ফোটে। তো ওইগুলো তুলে নিচ্ছিলাম। আজকে প্রচুর পরিমাণে ফুটেছিল এই ফুলগুলো। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, বেশ ভালো দেখছি এই ফুলগুলো ফুটছে। আর প্রতিদিন বাবার কাছে এই ফুলগুলো দিতে খুব ভালো লাগে। আর এই ছোটো ছোটো দেখলে গোলাপ ফুলগুলো, ওইগুলো তুলি প্রতিদিন গোপালের জন্য। আসলে এই যে সাড়ে বারোটা একটার দিকে না বৃষ্টিটা একটু কমে, মানে এই দুপুরে ছ্যাঁকটা দেয়, সেই সময়টায় আমি গিয়ে ছুটে এই ফুল তুলে নিয়ে এসেছি। তো এই ঘরের পুজোটা কমপ্লিট করলাম। আর প্রতি শনিবারে যেটা করি আর কি, আমরা কিন্তু তুলসীতলাতে বড় বাবার পুজো দিই। তোমরা কারা কারা প্রতি শনিবার তুলসীতলায় বড় বাবার পুজো দিয়ে থাকো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার না জানতে ইচ্ছা হয়, শুধু আমি কি দিই নাকি আর সবাই তোমরা আমার মতো কেউ দাও। তো আজকে না ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছিল, অনেক কষ্টে মোমবাতিটাকে আমি আটকেছিলাম। আর তারপরে আজকের বোন আর মা খেতে বসে গেছিলো বলে ওই বড় বাবার প্রসাদটা আমি আর কি খেয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা। এমনভাবে কাজের চাপে থাকি যে তিনজনের একসাথে বসে খাওয়াটাই হয় না, খুব ভুল ভবিষ্যৎ হয় জানো তো। আজকে তাড়াতাড়ি পুজো যখন হয়ে গেছে তো এসে দেখছি মা আর বোনের খাওয়া এখনও হয়নি। তা না হলে প্রতিদিন আমি সবার শেষে খেতে থাকি। কি করব, কাজ বাজটা এমনই থাকে না, তখন লাস্টে একা একা বসেই খেতে হয়, ভালো লাগে না। তবে আজকে অনেক দিন পরে তিনজনে একসাথে বসে খাওয়া দাওয়া করেছি। আর এমনিতেও আমি খাওয়া দাওয়ার পরে কোনো দিন বাসন ফেলে রাখি না, সেটা আমার একদম ভালো লাগে না। কিন্তু এদিকে খাওয়া দাওয়া করে উঠে আমার বাসন মাজতেও ইচ্ছা করে না। তবে ইচ্ছা করাটা না করাটা কোনো বড় কথা নয়, এই যে পরিষ্কার করে রাখাটা বড় কথা, আমি এটাই মনে করি। তো আমি কষ্ট করে হলেও বাসনটা মেজে নিই জানো তো। এখন ওই তিনটে বাজে, কিন্তু এখন আমি ঘুমাবো না, বোন আর মা ঘুমিয়ে পড়েছে। আমি এখন ভিডিও এডিট করব আর বোন উঠে যাবে ওই পাঁচটার দিকে, তো সেই জন্য বোনের জন্য এদিকে আমি ব্ল্যাঙ্কেটটা পেতে রাখলাম। ওখানে তো বসে পড়তে পারবে না, ওইখানটায় জল পড়ছে, তো সেই জন্য আর কি ও পাঁচটার দিকে উঠে ওখানে বসে বসে পড়বে, আর আমি ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে যাব ঘুমাতে। এখন বৃষ্টি তো থামার নয়, এ বৃষ্টি হয়েই চলেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও।